মাসখানেক ধরে সিলেটের বাজারে চলছে বোতলজাত ভোজ্য তেলের ঘাটতি। সয়াবিন তেলের দাম বাড়ার পাশাপাশি বাজারে মিলছে না খোলা তেলও। এতে ভোগান্তিতে পড়েছেন ক্রেতারা। বিক্রেতারা বলছেন, চাহিদা অনুযায়ী তেল পাওয়া যাচ্ছে না। কোম্পানির প্রতিনিধি কিংবা সরবরাহকারীরা পর্যাপ্ত তেল দিতে পারছেন না। ফলে তারাও বাজারে ভোক্তার চাহিদা মেটাতে পারছেন না। রবিবার সিলেটের একাধিক বাজারে মুদি দোকান ঘুরে দেখা গেছে, সয়াবিন তেলের সংকটে বিপাকে পড়েছেন ক্রেতা বিক্রেতা উভয়ই। বেশিরভাগ দোকানে বোতলজাত ভোজ্য তেল নেই, তবে সুপারশপগুলোতে কম বেশি তেল পাওয়া যাচ্ছে। ভোজ্য তেলের সংকট এখনও কাটেনি। প্রায় মাসখানেক ধরে বাজারে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহে ঘাটতি চলছে। বোতলে সয়াবিন তেলের সংকটে খোলা সয়াবিন তেলের দর বেড়ে গেছে। বাজারে ৮ থেকে 10টা মুদি দোকান খুঁজেও তেল পাওয়া যাচ্ছে না। পেলেও বিক্রেতারা দাম বেশি রাখেন। বাজারে বর্তমানে প্রতি লিটার সয়াবিন তেল কিনতে গুনতে হচ্ছে 190 থেকে 200 টাকা। যদিও তেলের বোতলে গায়ের দাম 175 টাকা। মহানগরের শিবগঞ্জ এলাকায় বাজার করতে আসা সাদেক বলেন, 2 লিটার সয়াবিন তেল কিনতে পুরো বাজার ঘুরেছি, অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি, তাও গায়ের মূল্য থেকে 5 টাকা বাড়তি দিয়ে কিনতে হচ্ছে। রিমন নামের আরেক ক্রেতা বলেন, সয়াবিন তেল কিনতে 10 থেকে 12টা মুদি দোকান ঘুরেছি, বোতলজাত 1 লিটার সয়াবিন তেলও নেই মুদি দোকানে। বাধ্য হয়ে সুপারশপ থেকে 2 লিটার বোতলজাত সয়াবিন তেল কিনলাম। আম্বরখানা এলাকার বাসিন্দা রিয়াদ বলেন, প্রতি বছর রোজা এলেই নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে যায়। ভেবেছিলাম অন্তর্বর্তী সরকার সব সিন্ডিকেট ভেঙে একটা নতুন বাংলাদেশ গড়ে তুলবে, কিন্তু গত 6 মাসে সেই প্রত্যাশা পূরণ করতে পারেনি তারা। প্রয়োজনীয় কোনো জিনিসপত্রের দাম এখনও নিয়ন্ত্রণ করতে পারেনি। চালের দাম বেড়েই চলেছে, এখন আবার তেলের সংকট দেখা দিয়েছে। ব্যবসায়ীরা বলছেন, কোম্পানি থেকে আমাদের আগের মতো তেল সরবরাহ করছে না, চাহিদার অর্ধেক তেলও দিচ্ছে না। এ কারণে বাজারে তেলের সরবরাহ কম। আর এই সুযোগে একটি চক্র নির্দিষ্ট দামের চেয়ে একটু বেশি দামে বিক্রি করছে। ডিলাররা বলছেন, আমদানিকারকরা নাকি আগের মতো ভোজ্য তেল আমদানি করছেন না। বিশ্ববাজারে ভোজ্য তেলের দামও আগের চেয়ে বেড়েছে। এসব কারণে ভোজ্য তেলের দাম ঊর্ধ্বমুখী।